আসসালামু আলাইকুম, আমি আমিনুর রহমান আমিন, শোকওয়েল মিস্ত্রি। আপনারা যারা শোকওয়েল করাতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সব জেলায় কাজ করে থাকি। যারা ভাবছেন বিল্ডিংয়ের পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই, তারা শোকওয়েল করাবেন, অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার এই ভিডিও ঢাকা থেকে দেখতেছেন, আমরা ঢাকায়ও কাজ করি। ঢাকা তিনটে কাজ করে আইছি এবং নড়াইল, বোয়ালমারি, ঝিনাইদহ, ফরিদপুর সব জায়গায় কাজ করি আমরা। আপনারা যারা করাতে ইচ্ছুক অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং যারা ফেসবুক থেকে ভিডিও দেখতেছেন, ফেসবুক থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।